সুখবর বন্ধুরা, অবশেষে ছয় মাস পরে স্বর্ণের দাম কিন্তু আজ বাংলাদেশ ও ভারতীয় বাজারে কমতে লক্ষ্য করা গেল। এতদিন ধরে সোনার দাম খুবই বেশি থাকায় অনেকেই কিন্তু Sona কিনতে পাচ্ছিলেন না, কিন্তু আজ সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে সোনার দাম এক ধাক্কায় হুড়মুড়িয়ে এতটাই নিচে নামল যে সাধারণ মানুষের পাশাপাশি মধ্যবিত্ত পরিবারের মানুষেরা স্বর্ণের দোকানে দোকানে কিন্তু স্বর্ণ কেনার জন্য লাইন দিচ্ছেন। আন্তর্জাতিক বাজারের হাত ধরে আজ স্বর্ণের পাশাপাশি রূপোর দামও কমে গেল। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। এই সমস্ত বিষয়ে জুয়েলার্স সমিতি যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো দর্শক, চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আঠারো ক্যারেট সোনার দাম। আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো সাতাত্তর টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার আটশো ষোলো টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার সাতশো সত্তর টাকা। এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার ছশো চুরানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছেষট্টি হাজার নশো চল্লিশ টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো তিন টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার চারশো চব্বিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার তিরিশ টাকা। ধন্যবাদ।